রাজধানীর গুলিস্তানে উচ্ছেদ অভিযানে অস্ত্র প্রদর্শন করা দুই ছাত্রলীগ নেতা সাব্বির ও আশিকুরকে গ্রেপ্তারে এখনো কোনো উদ্যোগ নেওয়া হয়নি, এমনকি কোনো মামলাও দায়ের করা হয়নি এখন পর্যন্ত। অস্ত্র হাতে ওই দুই নেতার ছবি গণমাধ্যমে আসার পর গা ঢাকা দিয়েছেন তারা। তাদের বিচারের দাবি জানিয়েছেন গুলিস্তানের ব্যবসায়ীরা। আর এই বিষয়ে ছাত্রলীগ বলছে, সাব্বির আশিকুরের বিরুদ্ধে চূড়ান্ত সিদ্ধান্ত দলীয় ফোরামে বৈঠকের পর নেওয়া হবে। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট, ছবি তুলেছেন মমিনুল হক আফান।
এটি রাজনৈতিক প্রতিপক্ষের মধ্যে কোনো ধাওয়া পাল্টা ধাওয়ার ছবি নয়। বৃহস্পতিবার রাজধানীর গুলিস্তানে হকার উচ্ছেদ নিয়ে সৃষ্ট ঘটনার দৃশ্য। ওই সময় অস্ত্র হাতে জনসম্মুখে ছুটে চলা দুই তরুণের ছবি ধরা পড়ে ক্যামেরার চোখে। তাদের একজন সাব্বির হোসেন, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাধারণ সম্পাদক, আর অন্যজন ওয়ারী থানা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আশিকুর রহমান। গণমাধ্যমে ছবি প্রকাশের পর গা ঢাকা দিয়েছেন দুজনেই। পুরান ঢাকার সিদ্দিক বাজারে এই ভবনের দ্বিতীয় তলায় ছাত্রলীগ নেতা সাব্বিরের কার্যালয়। রোববার দুপুরে গিয়ে দেখা যায় সেখানে তালা লাগানো।
অফিস করছে তো এখানে এখানে দেখি মাঝে মধ্যে সব বসে আর কি। আমরা নিচে দোকান তো উপরে আমাদের আসা কম পড়ে, আমাদের এই খেয়াল নেই।
কাপ্তান বাজারে আশিকুরের বাবার ব্যবসা প্রতিষ্ঠানে গিয়েও তার কোনো খোঁজ মেলেনি, বন্ধ মোবাইল ফোনটিও।
বাইরে আছে, সঠিক বলতে পারি না।
যাদের উচ্ছেদ করতে গিয়ে এই ঘটনা, সেই হকাররা বলছেন সেদিন কি ঘটেছিল তা সবাই দেখেছেন।
মেয়রের কাছে বলি, এ দেশের মন্ত্রী মিনিস্টারের কাছে বলি, সবার কাছে বলি, দরকারে তদন্ত করে দেখো আমরা এমন কোনো অন্যায় করছি। গুলি গুলি হকারে কই পাইবো? বাচ্চা তো খায় না, হকারে গুলি কই পাইবো? আন্দাজা গুলি করছে, মিছিল আছে, হেরা তদন্ত করে দেখো, যদি একটা হকার দেয় তার সাজা আমরা দিব, দরকার হেরা ফাঁসি দিয়ে মারি ফেলাবো।
ওগুলো অস্ত্রের ছবিগুলো দেখেন কি হকারদের না কাদের, এটা আপনারা যাচাই বাছাই করেন, তদন্ত করেন, তাহলে তো বেরিয়ে আসবে কি এটা হকার না কারা এটা।
যুগ যুগ দেখা হকার পুনর্বাসন করছে, কিন্তু আজও পর্যন্ত ফুটপাতের কোনো হকার পুনর্বাসন হয় নাই। হয়েছে বিভিন্ন বড় লোক যাদের টাকা আছে, টাকা দিয়ে সিটি কর্পোরেশন থেকে টোকেন নিতে পারে, এরাই পুনর্বাসন হয়।
ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাকির হোসেন টেলিফোনে জানান, অস্ত্রধারীদের বিষয়ে সিদ্ধান্ত হবে দলীয় ফোরামে।
আমরা আমাদের এই সেন্ট্রালের মিটিং ডাকবো, ডেকে আমরা এটা ডিসিশন নিব। আমরা এখনো ওটা ইয়ে করি নাই, কোনো ডিসিশন নেই নাই। যেহেতু এটা একটা সেন্সিটিভ ইস্যু, এই জন্য আমরা তদন্ত করব। তদন্ত করে যদি কেউ দোষী থাকে, ওরা যদি দোষী হয় অবশ্যই আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আর পুলিশ বলছে অস্ত্রগুলো বৈধ ছিল কিনা তা যাচাই বাছাই চলছে। তবে এ নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি পুলিশের মতিঝিল জোন কিংবা গণমাধ্যম শাখার কেউই। Shafiqul Islam Sabuj, Channel 24, Dhaka.